দায়িত্ব গ্রহণের পর থেকেই মালদহ জেলার পুলিশ প্রশাসন নতুন গতি এনেছে পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। আইনশৃঙ্খলা কঠোর এবং বদ্ধপরিকর করতে তিনি বৃহস্পতিবার হরিশ্চন্দ্রপুর থানা পরিদর্শনে আসেন। আনুষ্ঠানিকভাবে অভ্যর্থনার পর তিনি থানার পরিকাঠামো ও কার্যপ্রণালী খতিয়ে দেখেন। পরিদর্শন শেষে পুলিশ সুপার বলেন, সীমান্তবর্তী হওয়ায় হরিশ্চন্দ্রপুর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মাখনার জন্য বিখ্যাত। এই অঞ্চলে কৃষিপণ্য, ব্যবসা ও মানুষের নিরাপত্তা বিশেষ নজরে রাখতে হবে।
অলরেডি নাকা প্লেসড আছে স্ট্র্যাটেজিক লোকেশনে, সেগুলো নিয়ে আমি আরেকবার কথা বললাম, তাদের এফেক্টিভিটি কতটা আছে সেটা একবার অ্যাসেস করলাম। আমাদের তিনটে আউটপোস্টও এখানে আছে, কুমেদপুর, তুলসিহাটা অ্যান্ড ভালুকা। সেগুলো সম্বন্ধে তাদের কি কার্যকলাপ, তাদের সেটা নিয়ে আমরা কথা বললাম। এটা আমার ফার্স্ট ভিজিট হরিশ্চন্দ্রপুর। আপনারা জানেন হরিশ্চন্দ্রপুর খুব ইম্পর্টেন্ট জায়গা আছে। এখানে মাখনা রিলেটেড অনেক বেশি মানে ইকোনমিক ট্রানজ্যাকশন হয়, as well as 72 kilometre border আছে বিহারের সাথে, খুব ইম্পর্টেন্ট বর্ডার। তো সেগুলো আমরা অ্যাসেস করলাম, অ্যানালাইজ করলাম, অফিসারদের সঙ্গে ইন্টারাক্ট করলাম। এখানে 16টা অঞ্চল আছে, সেগুলো সম্বন্ধে খোঁজখবর নিলাম, বর্তমান পুলিশিং কীভাবে চলছে সেটা দেখলাম এবং আমাদের যে পলিসিগুলো আছে, আমি জয়েন করার পর যেভাবে আমরা পুলিশিং করতে চাইছি সেটাও তাদেরকে আমি আমার যে অভিমত, ওয়ে অফ পুলিশিং যেটা আমি চাইছি সেটা তাদের কাছে বললাম। দেখা যাক।
হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে নতুন পুলিশ সুপারকে শুভেচ্ছা জানানো হয়। তার এই ধারাবাহিক তৎপরতায় মালদহের আইন শৃঙ্খলা আরও মজবুত হবে বলে স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দারা আশা প্রকাশ করেছেন। Bureau report, big news Bangla.